New Sarkari Job চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এই চ্যানেলে WBCS, psc, WBP, SSC সম্পূর্ণ প্রশ্নপত্র প্রোভাইড করা হয়। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবে। প্রখ্যাত বাংলা উপন্যাস প্রথম প্রতিশ্রুতি কার লেখা? উত্তর হবে ডি আশাপূর্ণা দেবী। 1 নম্বর কোশ্চেন, ভারতের প্রথম সংবাদপত্রের নাম কি? A Digdarshan, B Bengal Gazette, C Samachar Darpan, D Parthenon. সঠিক উত্তর হয়ে যাবে বি বেঙ্গল গ্যাজেট। 2 নম্বর কোশ্চেন, কত সালে সর্বভারতীয় কিষাণ সভা প্রতিষ্ঠিত হয়েছে? এ 1926, বি 1916, সি 1946, ডি 1936। সঠিক উত্তর হয়ে যাবে ডি 1936। 3 নম্বর কোশ্চেন, কত তারিখে ভারতীয় সংবিধান গৃহীত হয়েছে? এ, বি, সি, ডি। সঠিক উত্তর হয়ে যাবে এ নভেম্বর 26, 1949। 4 নম্বর কোশ্চেন, কোন শাস্ত্রীয় নৃত্যশৈলী নামটি যে গ্রাম থেকে তা সৃষ্টি হয়েছে তার নামকরণ করা হয়েছে? এ, বি, সি, ডি। সঠিক উত্তর হয়ে যাবে এ কুচিপুড়ি। 5 নম্বর কোশ্চেন, বাংলা রেনেসাঁসের জনক কাকে বলা হয়? A Ishwarchandra Vidyasagar, B Raja Rammohan Roy, C Dwarkanath Thakur, D Michael Madhusudan Dutta. সঠিক উত্তর হয়ে যাবে বি রাজা রামমোহন রায়। 6 নম্বর কোশ্চেন, অজাতশত্রু কোন মহাজন পদের অধিপতি ছিলেন? A Kosala, B Anga, C Avanti, D Magadha. সঠিক উত্তরটি হয়ে যাবে ডি মগধ। 7 নম্বর কোশ্চেন, ক্লোরোফিলের কোন ধাতুটি বর্তমান? A beryllium, B barium, C calcium, D magnesium. সঠিক উত্তর হয়ে যাবে ডি ম্যাগনেসিয়াম। 8 নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু কোনটি? এ ফারাক্কা সেতু, বি রবীন্দ্র সেতু, ডি জয়ী সেতু, ডি ভতনি সেতু। সঠিক উত্তর হয়ে যাবে সি জয়ী সেতু। 9 নম্বর কোশ্চেন, কোন বছর পশ্চিমবঙ্গের কন্যাশ্রী প্রকল্প চালু হয়েছে? এ 2012, বি 2014, সি 2011, ডি 2013। সঠিক উত্তরটি হয়ে যাবে ডি 2013। 10 নম্বর কোশ্চেন, কোন সভ্যতার আদিবাসীরা প্রথম নিকাশি ব্যবস্থা প্রচলন করেন? এ, বি, সি, ডি। সঠিক উত্তরটি হয়ে যাবে ডি সিন্ধু সভ্যতা। 11 নম্বর কোশ্চেন, উইংস অফ ফায়ার কার আত্মজীবনী? A Indira Gandhi, B Pranab Mukherjee, C APJ Abdul Kalam, D Subhash Chandra Bose. সঠিক উত্তরটি হয়ে যাবে সি এপিজে আব্দুল কালাম। 12 নম্বর কোশ্চেন, কোনটি কম্পিউটারে স্থায়ীভাবে তথ্য সংরক্ষণ করে? এ, বি, সি, ডি। সঠিক উত্তরটি হয়ে যাবে বি রম। 13 নম্বর কোশ্চেন, গুপ্ত সাম্রাজ্যের সরকারি ভাষা কী ছিল? A Pali, B Hindi, C Sanskrit, D Prakrit. সঠিক উত্তরটি হয়ে যাবে সি সংস্কৃত। 14 নম্বর কোশ্চেন, কোন অঙ্গটি স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র দ্বারা নিয়ন্ত্রিত নয়? এ হৃদযন্ত্র, বি গ্রন্থি, সি জরায়ু, ডি চক্ষু। সঠিক উত্তরটি হয়ে যাবে বি গ্রন্থি।
15 নম্বর কোশ্চেন, 1957 সালে মহাবিদ্রোহের সময় কানপুরে কে বিদ্রোহীদের নেতৃত্ব দিয়েছিল? এ, বি, সি, ডি। সঠিক উত্তরটি হয়ে যাবে বি, নানা সাহিব। 16 নম্বর কোশ্চেন, কোন দিনটি পশ্চিমবঙ্গে পুলিশ দিবস রূপে পালিত হয়? এ 30শে সেপ্টেম্বর, বি 1 সেপ্টেম্বর, সি 31শে আগস্ট, ডি 15ই আগস্ট। সঠিক উত্তরটি হবে 1 সেপ্টেম্বর। 17 নম্বর কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের একমাত্র কোন অধিবেশনে মহাত্মা গান্ধীজি সভাপতিত্ব করেছিলেন? অমরাবতী, করাচি, নাগপুর, বেলগাঁও। সঠিক উত্তরটি হয়ে যাবে ডি, বেলগাঁও। 18 নম্বর কোশ্চেন, 10 ডিগ্রি চ্যানেলে কোন দুটি মাঝখান দিয়ে গিয়েছে? এ, বি, সি, ডি। সঠিক উত্তর হয়ে যাবে এ, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। 19 নম্বর কোশ্চেন, কলমকারী চিত্রশৈলী কোন রাজ্যে উৎপত্তি হয়েছে? এ অন্ধ্রপ্রদেশ, বি রাজস্থান, সি মধ্যপ্রদেশ, ডি গুজরাট। সঠিক উত্তর হয়ে যাবে এ অন্ধ্রপ্রদেশ। 20 নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের রাজ্য পশু কি? A royal Bengal tiger, B গন্ধগোলকু, C মেছো কুমির, ডি মেছো বিড়াল। সঠিক উত্তরটি হয়ে যাবে ডি মেছো বিড়াল। 21 নম্বর কোশ্চেন, জাতীয় প্ল্যানিং কমিশন কোন সালে স্থাপিত হয়েছে? এ 1951, বি 1949, সি 1950, ডি 1948। সঠিক উত্তর হয়ে যাবে সি 1950। 22 নম্বর কোশ্চেন, কোন মোগল সম্রাট দিন ই ইলাহি প্রচলন করেন? হুমায়ুন, শাহজাহান, আকবর, জাহাঙ্গীর। সঠিক উত্তর হয়ে যাবে সি আকবর। 23 নম্বর কোশ্চেন, লেন্সের ক্ষমতার একক কি? A metre, B watt, C centimetre, D dioptre. সঠিক উত্তর হয়ে যাবে ডি ডায়োপ্টর। 24 নম্বর কোশ্চেন, হিন্দি সিনেমা জগতে কোন অভিনেতা দাদামণি নামে জনপ্রিয় ছিল? এ, বি, সি, ডি। সঠিক উত্তর হয়ে যাবে সি অশোক কুমার। 25 নম্বর কোশ্চেন, সিনেমা হলে প্রজেক্টর রূপে কোন লেন্স ব্যবহার করা হয়? এ উত্তল লেন্স, বি অবতল lens, C meniscus lens, D zoom lens. সঠিক উত্তর হয়ে যাবে এ উত্তল লেন্স। এই চ্যানেলে 25টি করে প্রশ্ন প্রোভাইড করা হবে। প্রশ্নগুলি ইনফরমেটিভ মনে হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে নেবে।